মদিনা কত দূর কি বিকল কি দুপুর মদিনা কত দূর কি বিকল কি দুপুর ভাবিয়া দিন চলে যায় কি যে ভাবিয়া দিন চলে যায় কি যে করি বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার বারে বারে মন চায় মদিনা যাইতাম মদিনা কত দূর কি বিকল কি দুপুর মদিনা কালকি দুপুর ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমি ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমি ভরে ভরে মন চায় মদিনা যাইতাম আমার ভরে ভরে মন চায় মদিনা যাইতাম মদিনায় শুয়ে আছে আমার নবীজি দানা যদি থাকতো উরল দিতাম মদিনায় শুয়ে আছে আমার নবীজি ডানা যদি থাকতো দিতাম ঘরবারি সংসার না আমার দরকার ঘরবারি সংসার আমার দরকার একবার যদি মায়ানবী নবীরে আমি পাইতাম হাই রে একবার যদি মায়ানবী রে আমি পাইতাম বারে বারে মন চায় মদি যাইতাম আমার বারে বারে মন চায় মদি যাইতাম মদিনা কত দূর কি বিকাল কি দুপুর মদিনা কত দূর কি বিকাল কি দুপুর ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম তা রে ভাবিয়া আদিন যেন যায় কি যে করিতাম। তাম বারে মন চায় মদিনা যাইতাম আমার বরে বারে মন চায় মদিনা যাইতাম মদিনা মদিনা শুধু এই ভাবনা মনেতে বাসনা মদিনা যাইতাম মদিনা মদিনা এই ভাবনা মনেতে বাসনা মদিনা যাইতাম মদিনা মরুর পথের ধুল একবার পাইলে আমি গায়ে মাখিতাম হাইরে একবার পাইলে আমি গায়ে মাখিতাম বর বারে মন চায় মদিন যাইতাম বর বারে মন চায়াম মদি না কত দূর কবি কাল কি দুপুর মদিনা কত দূর কবি কাল কি দুপুর ভাবিয়া দিন যেন যায় কি যে করি ভাবিয়া দিন যেন যায় করিতাম বারে বারে মন চায় মাদি না যাইতাম আমার বারে বারে মন চায় মাদি না যাইতাম বারে বারে মন চায় মাদি না যাইতাম